Rgkar rape and murder মামলার ফাইনাল রায় আসতে চলেছে, যেটাকে নিয়ে মিডিয়া জগৎ তোলপাড়। আঠেরো জানুয়ারি ফাইনাল রায় আসবে যে সঞ্জয় রায়ের ফাঁসি হতে চলেছে নাকি কি হতে চলেছে। কিন্তু সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে rgkar rape and murder মামলা এতটা মিস্টেরিয়াস, যেটার আপনারা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দেখবেন তো অবাক হয়ে যাবেন, সাইন্টিফিক এভিডেন্স দেখবেন তো অবাক হয়ে যাবেন, টেকনোলজিক্যাল এভিডেন্স দেখবেন তো অবাক হয়ে যাবেন। যে রেপ এন্ড মার্ডার মামলা নিয়ে সরকারি হাসপাতাল, স্বাস্থ্য দপ্তর, পুলিশ মন্ত্রী, পুলিশ দপ্তর থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, যার সাথে পুরোপুরি ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি মমতা ব্যানার্জিরই সাথ রয়েছে এবং প্রথম দিন থেকে যে সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, আজকে সেই ডাক্তারদের সমাবেশের আয়োজন করা হয়েছে যেখানকার প্রধান অতিথি হতে চলেছেন mamata banerjee. এটা কলিযুগ নয় তো ভাই, কোনটা কলিযুগ? এবং যেখানে ডিএ মামলা, এসএসসি মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, বড় বড় রায় যেটা ল্যান্ডমার্ক জাজমেন্ট দেওয়ার কথা সেই সমস্ত রায় দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ডিসাইড করেছেন পঁচিশ জন জাজকে নিয়ে ঘুরতে যাওয়ার আরাকু ভ্যালিতে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। rgkar rape and murder মামলা, যেটাকে নিয়ে গোটা দেশ তোলপাড় হয়ে গেল, মানুষজন তোলপাড় হয়ে গেল, চিকিৎসক জগৎ পুরোপুরি ভাবে তোলপাড় হয়ে গেল, সেই rgkar rape and murder মামলার দু মাস ধরে ট্রায়াল চললো। ট্রায়ালে জাজ প্রায় ছ ঘন্টা সঞ্জয় রায়কে জেরা করেছেন, একের পর এক প্রশ্ন করেছেন, একশোর ওপর প্রশ্ন, কিন্তু কোনোটারই ঠিকঠাক উত্তর দিতে পারেননি Sanjay Rai. নার্ভাস ছিলেন। যদিও সঞ্জয় রায়ের দিকে যিনি লয়ার তিনি পরিষ্কার বলছেন যে ভাই, আমি যদি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের সঙ্গে দেখতে যাই, যেখানে কোনো রকম ধস্তাধস্তির প্রমাণ নেই, অর্থাৎ ল্যাক অফ এভিডেন্স পর্যাপ্ত পরিমাণে নেই, এবং যখন আমার মক্কেলের দিকে আমি যখন সাইন্টিফিক এভিডেন্স দেখছি তো সেই এভিডেন্সে আমার মক্কেল ফাঁসছে, তো আমি এটা দাবি করতেই পারি যে আমার মক্কেলকে সাজানো হচ্ছে এই কেসটাকে এবং আমার মক্কেলকে ফাঁসানো হচ্ছে। যেখানে আমি বলছি যে CBI পর্যাপ্ত পরিমাণ তথ্য প্রমাণ এভিডেন্স দিতে পারছে না, দিতে অক্ষম, সেখানে CBI দাবি করছেন যে সমস্ত রকম ভাবে তদন্ত করে দেখার পর, যদিও আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেব বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাটের, সেটা অ্যানাদার থিং, কিন্তু মেন রেপ অ্যান্ড মার্ডার মামলার অভিযুক্ত হচ্ছেন এই Sanjay Rai. সেই কারণে আমাদের দাবি মৃত্যুদণ্ড যেন সঞ্জয় রায়কে দেওয়া হোক। এবং একটা দিল্লিতে রিপোর্ট পাঠানো হয়েছিল চিকিৎসকদেরকে নিয়ে, চিকিৎসকদের একটা কমিটিতে, যেখানে জানতে চাওয়া হয়েছিল যে যে সমস্ত আমাদের কাছে এভিডেন্স পাওয়া গেছে, CBI জানতে চেয়েছিলেন, এটা দেখে আপনাদের কি মনে হয় যে চিকিৎসককে কি এইভাবে মানে যা ক্ষতবিক্ষত বডি পাওয়া গেছে এটা এটা কি একজনের পক্ষে করা সম্ভব? তো সেই রিপোর্ট সামনে আসতে আরো চাঞ্চল্যকর অবস্থা, বলা হচ্ছে যে হ্যাঁ, একজনের পক্ষে করা সম্ভব। এই সমস্ত কিছু মিলিয়ে শিয়ালদা আদালতে আঠেরো জানুয়ারি দুপুর আড়াইটার সময় ফাইনাল রায় আসবে, যাকে বলা হয় ফাইনাল ভার্ডিক্ট, এবং সেই দিন আমরা জানতে পারবো যে সঞ্জয় রায়কে নিয়ে কি কি হলো এবং ফাইনালি Sanjay Rai কোন দিকে যাবে। তারপর সেটা যা করা হবে, চ্যালেঞ্জ করা হবে কিনা সেটা আনাদার থিং, যেটা আমরা পরে জানতে পারবো। কিন্তু এখন যেটা সব থেকে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে CBI তাহলে এতদিন কি করলো? এত যে দাবি, থ্রি ডি ম্যাপিং, সমস্ত কিছু, মানুষ তো CBI কে ভরসা করতে চায়, ইনক্লুডিং মি, আমিও CBI কেই ভরসা করেছি এবং এখনো পর্যন্ত করে যাচ্ছি। কিন্তু প্রথম দিন থেকে আমি আপনাদেরকে একটাই কথা বলছি যে আমি যদি সব থেকে বেশি কনসার্ন কাউকে নিয়ে হয়ে থাকি তাহলে সেটা হচ্ছে নির্যাতিতার মা বাবা। আমি সুপ্রিম কোর্টের হিয়ারিং শুনেছি যেখানে জাস্টিস জেবি পার্দিওয়ালা বলেছেন যে বাপরে, আমি তো তিরিশ বছরের কেরিয়ারে এরকম মামলা দেখিনি পুলিশের ভূমিকা, যেখানে আমরা এক্স চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে বলতে দেখেছি যে চাঞ্চল্যকর এভিডেন্স, বাপরে ডিস্টার্বিং, ভীষণ ডিস্টার্বিং রিপোর্ট। তাহলে সে সমস্ত রিপোর্ট এবার ওপেন করা হোক, সে সমস্ত কমেন্ট কি ছিল, যেখানে নির্যাতিতার মা বাবাও বলেছিলেন যে হ্যাঁ, আমাদের CBI এর ওপর ভরসা আছে, তারা তদন্ত সঠিক দিকে নিয়ে যাচ্ছে, আমার মেয়ে বিচার পাবেই, আমি সেই দিকে ভরসা করেছিলাম। অর্থাৎ CBI সঠিক দিকে তদন্ত নিয়ে যাচ্ছে এবং একের পর এক পুলিশের ভূমিকা কি আমাদের সামনে দিনের পর দিন খুলে যাচ্ছে, দিনের পর দিন ওপেন হচ্ছে। কিন্তু আজ যখন নির্যাতিতার মা বাবা বললেন বৃহস্পতিবার দিন ফাইনাল যেদিন ট্রায়াল হয়ে যায় সেই দিন সাংবাদিকের সামনে যখন নির্যাতিতার মা বাবা বললেন যে পাঁচ দিনে যা পুলিশ করেছে পাঁচ মাসেও CBI সেটা করতে পারেনি, এই লাইনটা শুনে আমি ভেঙে গেছি যে ভাই তাহলে CBI যদি কিছু করতে নাই পেরে থাকে তাহলে ওপেন করে দিক CBI, জানিয়ে দিক আমাদেরকে যে না আমাদের হাতে কিছু এলো না বা কি ব্যাপার। কারণ প্রত্যেকটা এভিডেন্সের মধ্যে কোনো ক্লুই আপনারা মিলাতে পারবেন না, এতটাই চাঞ্চল্যকর। যেখানে নির্যাতিতার বাবা নিজে সব থেকে বড় কথা বললেন যে এটা এমনি কোনো প্রাইভেট রুম না, এটা সরকারি হসপিটাল, যেখানে আমার মেয়ের ওপর এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে এবং সেখানে ডাক্তার পেশেন্ট কেউই কিছু দেখতে পাবে না, এটা হতে পারে না, এটা সম্ভবই নয়। এবং আমি এটা মানতে নারাজ যে rgkar মেডিকেল কলেজের মতো একটা হসপিটাল যেখানে twenty four into seven nurse থেকে শুরু করে ডাক্তার প্রত্যেককেই ডিউটি করে যাচ্ছে, পেশেন্ট তো এত অবস্থা খারাপ হয়ে থাকে যে মাটিতে মাটিতে পড়ে থাকে, সেখানে আমার মেয়ের সাথে একজন বাইরেকার লোক এসে এত ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে দেবে এবং কেউ কানো কান খবর পাবে না, এটা হতেই পারে না। এবং আমরাও খুব ভালোই বুঝতে পারছি যে ক্রাইম কি অন্য কোথাও করে প্লেস করে দেওয়া হলো কিনা, এটা নিয়েও একটা কন্ট্রোভার্সিয়াল CBI রিপোর্ট লিক করেছিল। সমস্ত কিছু মিলিয়ে যদি আমরা কনক্লুশন খুঁজতে যাই তো সেটা জিরো।
কারণ পুরো মিস্টিরিয়াস ভাবে, পুরো সিস্টেম্যাটিক ফ্রডে আমরা আটকে রয়েছি এবং কিছুই যেন বেরোচ্ছে না। যেখানে এত কিছু আমাদের সামনে আসছে যে ভাই কার দোষ, স্বাস্থ্য দপ্তরের দোষ, সরকারি হসপিটালের যারা মেন কর্তাধর্তা তাদের দোষ, নাকি পুলিশের তদন্তের দোষ, কি ঘটলো কেউই কিন্তু আমরা জানি না। CBI বিভিন্ন রকম দাবি করেছেন যে আমরা থ্রি ডি ম্যাপিং করেছি তার রেজাল্ট এটা হতে পারে, নেটওয়ার্ক আমরা ডাম্পিং করেছি তার মাধ্যমে এই রিপোর্ট পেতে পারি, সমস্ত কিছু আমরা ঘেটেছি। তাহলে রিপোর্ট ভাই ওপেন করে দিন, কারণ মানুষ তো CBI এর উপর চোখ বন্ধ করে ভরসা করেছে। আজকের দিন পর্যন্ত অপেক্ষা করে রয়েছে যে সাপ্লিমেন্টারি চার্জশিটটা একবার দিক, কারণ আমরা CBI এর উপর ভরসা করতে চাইছি। এই সমস্ত কিছুর মধ্যে এত জটিলতা এবং এত যে আপনারা দেখতে পেলেন যে এভিডেন্সকে নিয়ে এত প্রশ্ন তোলা, কারা তুলেছিলেন? আন্দোলন থেকে শুরু করে সমস্ত কিছু ডাক্তার, কেন্দ্রবিন্দু ডাক্তার, এবং সমস্ত কিছুর মধ্যে কেন্দ্রবিন্দু কিন্তু ডাক্তারই, আপনারা জানেন। সেই ডাক্তাররা যারা বললেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চাই, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, কারণ তিনিই স্বাস্থ্যমন্ত্রী, বিল্ডিং ভেঙে দিচ্ছেন, তিনিই পুলিশ মন্ত্রী, ভাই স্নিফার ডগ নামিয়ে দিচ্ছেন, mamata banerjee কে জবাবদেহি করতেই হবে যে এভিডেন্স লোপাট করা হয়েছে, তাই তো? সেই ডাক্তারদের কমিটি ভাবুন একটা সমাবেশ করছে এবং সেই সমাবেশের প্রধান অতিথি হচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. আমার ক্ল্যাপ করতে ইচ্ছে করছে, আমার হাততালি দিতে ইচ্ছে করছে mamata banerjee র মতো তীক্ষ্ণ পলিটিশিয়ানের জন্য, যে আমরা হেসে উড়িয়ে দিই যে উনি কুছ ভি বলে দেন, মানে যা খুশি বলেন না, উনি তীক্ষ্ণ তীক্ষ্ণ পলিটিশিয়ান। এবং ডাক্তারদের বাপরে, জুনিয়র ডাক্তাররা যারা বললেন আমি এই কোয়েশ্চেন করবো, আমি মুখ্যমন্ত্রীকে জানতে চাইবো, মুখ্যমন্ত্রীকে জবাব দিতেই হবে, কেন বিনীত গোয়েলকে সরানো হয়নি, বিনীত গোয়েলকে নিয়ে এই করা হয়েছে, সেই ডাক্তারদের সমাবেশ করা হচ্ছে। যে কমিটি করছে তার নাম হচ্ছে গ্রিভেন্স রিড্রেসাল কমিটি। এই সেই কমিটি যা বলছে আমরা চব্বিশ ফেব্রুয়ারি একটা চিকিৎসকদের সমাবেশ করব। এই সেই কমিটি যে কমিটিতে জুনিয়র ডাক্তাররা দাবি করেছিলেন যে আমাদের এমন একটা কমিটির দরকার যেখানে চিকিৎসকরা নির্দ্বিধায় তাদের সমস্যা, তাদের প্রবলেমের কথা জানাতে পারে। নির্যাতিতার ফেসকে সামনে রেখে একটা সুন্দর একটা কমিটি তৈরি করা, এবং যে কমিটিতে বলা হলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যার এগেনস্টে এত অ্যালিগেশনস, তিনিই হবেন প্রধান বক্তৃতা রাখবেন, তিনি বক্তব্য রাখবেন এবং তিনিই হবেন প্রধান অতিথি। এবং সরকারি বেসরকারি হসপিটালের ডাক্তারদেরকেও আমরা ইনভাইট করব, ওনারাও আসবেন এবং আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রধান অতিথি। যেখানে এই চিকিৎসককে নিয়ে আন্দোলনে যেখানে নবান্ন কাঁপছিল, সেই আন্দোলনে abhishek banerjeeকে mamata banerjee সুন্দর করে সাইড করার পরেও ডায়মন্ড হারবারে abhishek banerjee এবার দুয়ারে স্বাস্থ্য কর্মসূচি করছে, যেখানে চিকিৎসক, স্বেচ্ছাসেবক প্রত্যেককে নিয়ে সেকেন্ড জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে এই সমাবেশ, যা কুড়ি মার্চ পর্যন্ত চলবে। বাহ, পিসি ভাইপোকে নিয়ে শেখা উচিত, দেখা উচিত, জানা উচিত কোথায় থেকে আসে ভাই এত টাকা, কোথায় থেকে এখনো পর্যন্ত টিকে রয়েছে, সেন্ট্রালে কি সত্যিই সেটিং রয়েছে? How is it possible? আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই। যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে চিৎকার করে করে বলা হয়েছিল সংসদে যে মিড ডে মিল দুর্নীতিতে চার হাজার কোটি টাকার ঘোটালা করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, সেই মামলা কই? যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই rgkar রেপ এন্ড মার্ডার মামলাতে আপনারা দেখতে পেলেন তঞ্ছেট লাগিয়ে দিলেন, লরিতে করে লোক পাঠিয়ে চিকিৎসকদের মার খাওয়ালেন, সেই চিকিৎসকদের এখন প্রধান অতিথি mamata banerjee. তাহলে এটা কলিযুগ নয় তো ভাই, কোনটা কলিযুগ? তাই তো? এখন আপনারা ভেবে দেখুন, এই সমস্ত কিছুর মধ্যে mamata banerjee এখানেও কিন্তু সুন্দর সেট হয়ে গেলেন। এসএসসি মামলায় ছাব্বিশ হাজার যে প্যানেল বাতিল হলো, যেখানে বিচার সুবিচার দিল কলকাতা highcourt, সেই কলকাতা highcourt এখন যারা ন্যায্য চাকরি করছিল তাদেরও চক্ষুশূল। এখন ন্যায্য যারা চাকরি করছে তারাও চাইছে যে ভাই মমতা দিদিই থাক, অ্যাটলিস্ট আমাদের চাকরি তো বেঁচে যাবে। গেম খেলে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee, তাদেরকে জোকারের মতো নাচালেন mamata banerjee মুখ্যমন্ত্রী, তাদের সঙ্গে একটা নোংরা ইয়ার্কি মারলেন মুখ্যমন্ত্রী mamata banerjee, যোগ্য অযোগ্যকে মিলিয়ে মিডিল থেকে টাকা খেয়ে। সেই যোগ্য প্রার্থীরা বলছে থাক দিদি ভাই চাকরি তো টিকে যাবে, এটাই তো পলিটিক্স। আজকে আমাদের রাজ্যের সাথে বাইরের রাজ্যের কম্পেয়ার করলে আপনারা বলবেন যে বাপরে কলকাতা তো বিরাট উন্নত করে নিয়েছে। ভাই বেসিকটা বুঝুন, কলকাতা রাজধানী ছিল একটা টাইমে, কলকাতার এই কন্ডিশন হতে পারে না। এখানে সমুদ্র আছে, এখানে পাহাড় আছে, এখানে কয়লা, আরে ভাই বিশ্বের এশিয়ার সেকেন্ড হাইয়েস্ট কয়লা পাওয়া গেছে বীরভূমে। তো ওয়েস্ট বেঙ্গল বড় লোক, আজকে এই দশা আমাদের দেখতে হচ্ছে। আর এই সমস্ত কিছুর মধ্যে যেখানে এত দুর্নীতি সামনে, যেখানে এসএসসি ডিএ মামলা কিচ্ছু হচ্ছে না, এবং আপনারা প্রশ্নের পর প্রশ্ন করছেন যে অদ্বিতীয়া বলো এসএসসি মামলার কি হলো, অদ্বিতীয়া কি বলবে, অদ্বিতীয়া হতবাক, অদ্বিতীয়ার মাথা কাজ করে না মাঝে মধ্যে যখন অদ্বিতীয়া জানতে পারে যে এতগুলো মামলা যেটাতে ল্যান্ডমার্ক জাজমেন্ট দেওয়ার কথা, জাস্টিসদের ওপর ভরসা রাখবে মানুষের, যারা জাস্টিস সিকার, যারা ওয়েট করে আছে যে বিচার পাবো, তাদের মুখে ঝামা ঘষে দিল supreme court, ঝাঁটা মেরে দিল supreme court. বলছে কি, সুপ্রিম কোর্টের পঁচিশ জন বিচারপতিকে নিয়ে চিফ জাস্টিস সঞ্জীব খান্না ঘুরতে যাবেন আরাকু ভ্যালি, দুদিনের লিভ চাই। লিভ হচ্ছে এগারো এবং বারো জানুয়ারি, যেখানে আরাকু ভ্যালিতে তিন ওনারা একসঙ্গে বসে ডিসাইড করবেন যে এত যে চাপের মামলা আমরা ডিল করি, কি করা যায় বলবো, মানে এটা কি ইয়ার্কি হচ্ছে আমাদের সঙ্গে, ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে ইয়ার্কি হচ্ছে।
এত বড় বড় মামলা এসএসসি কে নিয়ে বেঞ্চ নিয়ে, দুটো বেঞ্চের জাজ আছে, তিন বেঞ্চের জাজ বসে গেছে, দুটো বেঞ্চের জাজ যেহেতু মামলাটি শুনছিলেন তাই মামলা পিছিয়ে পনেরো তারিখ হয়ে গেল। এগুলো কি ভাই? যেখানে আমি অবাক হয়ে গেলাম, ex chief justice D Y Chandrachud, কলিযুগের লিমিটটা দেখুন একবার ভাবুন, তিনি আবার বলছেন যে ভিত্তিহীন। আমিও আর্টিকেল থেকে ভাবলাম যে বাপরে, ex chief justice D Y Chandrachud তিনি বলছেন যে ভিত্তিহীন এই ছুটি, ভ্যালিড, হাজার হাজার কেস পেন্ডিং পড়েছে, ভ্যালিড কথা। আমি আর্টিকেলটা ওপেন করলাম, পড়তে লাগলাম, পড়ে বুঝতে পারলাম তিনি বলছেন যে বিচারকদেরকে নিয়ে সমালোচনা করা ভিত্তিহীন, কারণ বিচারকরা নাকি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেন। আপনি জানেন প্রাইভেট জবের কেমন প্রেশার থাকে? আপনি জানেন প্রাইভেট সেক্টরে যারা জব করে তাদের মাথায় কেমন করে টিক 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 করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তাদের বস? তাদেরকে জিজ্ঞেস করুন যে মেন্টাল প্রেশার কাকে বলে। সুইসাইড পর্যন্ত করে নেয় প্রেশারে প্রাইভেট সেক্টরের। আপনি জাজের কথা বলছেন, এটা তো আপনাদের নোবেল জব, এটা আপনাদের কাজ। আজকে ডাক্তার যদি বলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করবো না, মানে তাহলে তুমি এই প্রফেশনে এলে কেন? পান সুপারি দিয়ে তো ডাকা হয়নি। নার্স যদি বলে যে না আমি আমার ডিউটি করবো না, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি ঘুমাবো, তাহলে তুমি এই প্রফেশনে এলে কেন? শুধু ইনকাম করার জন্য, টাকা কামাবো আর বেরিয়ে যাবো। তো আজকে জাজ বলছেন হ্যাঁ দুদিন ছুটি নিক না, যাক ঘুরতে যাক, তারা আলোচনা করতে যাচ্ছে অ্যারাকু ভ্যালিতে, অন্ধ্রপ্রদেশে, ভাইজাকে তারা আলোচনা করতে যাচ্ছে যে আমরা যে এত সুপ্রিম ভার্ডিক্ট দেব তার জন্য তো একটু মাইন্ড ফ্রেশের দরকার। উদাহরণ দিচ্ছেন যে বিদেশে তাই হয়, একটা জাজমেন্ট দেওয়ার আগে তারা এক সপ্তাহ ছুটি কাটিয়ে নেয়। তো ভাই বিদেশে কেস কত, আপনাদের মতো সুপ্রিম কোর্টের মতো হাজার হাজার কেস পেন্ডিং থাকে না যে ওই সরকার আছে না এই সরকার না ওই সরকার দেখে বিচার দেবে, রাইট? তাহলে সমস্ত সিস্টেমের দিকে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে rgkar রেপ এন্ড মার্ডার মামলা সিস্টেমেটিক যেভাবে তাকে ধামাচাপা দেওয়া হচ্ছে, তার শিকার, আমি তো বলতে বলতে রাগ উঠে যাচ্ছে আমার, তার শিকার হলেন আজকে নির্যাতিতার ফ্যামিলি এবং নির্যাতিতা নিজে। তিনি ভাববেন কোথায় জন্মেছিলাম ভাই, কি মরতে ডাক্তার হতে গেছিলাম ভাই, এ তো পুরো সিস্টেমে ঘোটালা, পুরো সিস্টেমে ঘোটালা। আর এবং সুপ্রিম কোর্টের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, বাকি আমি জানি না, আমার যা যা বলার আমি আপনাদের সামনে কাচ্চা চিঠা ওপেন করে দিলাম। আপনাদের মতামত এবার কমেন্টের মাধ্যমে জানান। আজকে আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয় চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।